এইভাবে না কাটলে কিন্তু লেভেল আসবে না, ঠিক আছে? হ্যালো গাইস, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস, আজকে আমি ক্লায়েন্টের Shaving Design করে দেখাবো। যারা যারা Shaving Design করতে পারে না, তো আজকে একটা সহজ উপায়ে আপনাদেরকে Shaving Design দেখাবো। তো দেখুন, দাড়িটা কিন্তু একদম এরকম ভি শেপ হবে, এরকম স্লোবিং হবে, এই সাইডগুলো একটু বসা থাকবে, বসে একদম একদম স্লোবিং আসবে এইদিকে। তো দেখুন আমি কিভাবে করি। সর্বপ্রথম আমাকে করতে হবে, এই যে নিচটা, এখান থেকে আমাকে দাগ লাইন কেটে দিতে হবে, তাতে কিন্তু কাটিংটা ভালো হবে। এমনিতে যদি আমি করি তাতে কিন্তু অতটা ভালো লাগবে না। যদি আমি দাগ লাইন করে যদি শেভিং ডিজাইনটা করি তাহলে কিন্তু ভালো লাগবে। তার জন্য আমি মেশিন নেব, মেশিন দিয়ে করে দেবো। দেখুন, আর এটা কিন্তু মেশিন দিয়ে ভালো হয়, কেসি দিয়েও হয়, কিন্তু মেশিন দিয়ে ভালো হয়। তো দেখুন আমি কতটা তুলেছি, কীভাবে করতেছি দেখুন একটু সঠিকভাবে যদি দেখেন আপনারা স্কিপ না করে, তাহলে কিন্তু আপনিও কিন্তু Shaving Design খুব ভালো করে একটা ডিজাইন বানাতে পারবেন আর কি। তো এই সাইডটা কিন্তু আমার করা শেষ। এটা এখন ব্লেড দিয়ে চেঁচতে হবে। এর থেকে কিন্তু আমাকে এই যে এখানে কিন্তু একটা বক্সের মতো তৈরি করতে হবে। এই যে দেখুন, এই লেভেলে, এই যে মোষের ঠিক এই পর্যন্ত আসবে। দেখুন দাগ লাইনটা দিয়ে নিলাম সুবিধার্থে। এভাবে যদি করেন, ধীরে ধীরে যদি করেন, কাটিংটা কিন্তু ভালো হবে। তো দেখুন আমার এক সাইড করা শেষ, ওই দিকে করবো এখন আমি। তো দেখুন আমি কোথায় কীভাবে কাঁচিটা চালাচ্ছি, কীভাবে কোন দিকে কাটতেছি। মেশিন দিয়ে আমার কাটা রয়েছে, তারপরেও আমি কেসি দিয়ে একটু লেভেল করে দেব। দেখুন এখন আমার এটার কাজ হবে।
কতটা কম বেশ হয় ওটা কিন্তু আমার ব্লেড দিয়ে কিন্তু শেপটা ঠিক হয়ে যাবে। তো আমি এখন ক্রিম দিয়ে কাটবো। এখানে আমি ব্যবহার করব শেভিং জেল। দেখুন ভালো শেভিং জেল আছে আমার কাছে। এই শেভিং জেলটা দিয়ে কিন্তু মানে আপনার যে দাগ লাইনটা আছে খুব সুন্দর বোঝা যাবে। এই শেভিং জেলটা কিন্তু ভালো মারাত্মক কাজ করে। তো গাইস দেখুন আমি ডিজাইনটা কিভাবে করতেছি দেখুন, যদি ভালো করে দেখেন তাহলে কিন্তু আপনিও একটা ভালো Shaving Design করতে পারবেন। তো দেখুন আমি কিন্তু এখান থেকে শুরু করব, এখানে শুরু করব না, আমি কিন্তু এখান থেকে শুরু করব। আগে এই দাগ লাইনটা আমি ভালো করে করে নেব। দেখুন এই যে দাগ লাইনটা, আর বারবার কিন্তু আয়নাতে দেখতে হবে, কাস্টমারের চোখে দেখতে হবে, আপনার চোখে দেখে কোনো লাভ নেই। আপনি যদি আয়নাতে দেখেন তাহলে কিন্তু কাস্টমারের চোখে দেখতে পারবেন যে কাস্টমার কি দেখবে, কোথায় ভুলটা রয়েছে। যদি আপনি আয়নার মধ্যে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন আমি কোন জায়গাটা কীভাবে টানতেছি, খুরটা কীভাবে চালাচ্ছি, ওটা একটু ধ্যান রাখবেন। আর গাইস অবশ্যই আমাকে অনেকেই কমেন্ট করতেছেন যে ছোট বাচ্চার, ছোট মেয়েদের চুল কাটার ভিডিও, তো অবশ্যই খুব তাড়াতাড়ি সেটাও আমি বানাবো। তো যখন একদম পিছনে যাবেন, পিছনে গিয়ে যদি এরকম কিছু আয়নার মধ্যে দেখেন তাহলে কিন্তু দেখা যাবে যে উঁচু নিচুটা কিন্তু দেখা যাবে। তো দেখুন এখানে কিন্তু একটু উঁচু আছে, তো আমি একটু ডাউন করে দেবো। মোস্টার এখানে একটু ফাঁকা হবে। দেখুন আমি খুঁটটা কীভাবে চালাচ্ছি ওটা ধ্যান রাখবেন।
তো এদিকেরটা কমপ্লিট, এখন সাইডটা করব। এই যে দেখুন সাইডটা কীভাবে করতেছি সেটা দেখুন, আমি কোথায় দাঁড়িয়েছি সেটা একবার দেখুন, দূর থেকে একটু দেখা। দেখুন আমি কোন দিকে দাঁড়িয়েছি, এই এখান থেকে এখানে হাতটা যাবে, যাওয়ার পরে কিন্তু এখানে কাটটা পড়বে। দেখুন এই যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু একটা কানি হবে। তো দেখুন এই যে এখন আমার নিচে কাটতে হবে। তো আমি কোথায় কীভাবে খুরটা চালাচ্ছি সেটা কিন্তু ধ্যান রাখবেন। দাড়িটা কিন্তু ভাঁজটা অন্যদিকে রয়েছে, তো কোথায় কীভাবে চালাতে হবে খুরটা, নাহলে কিন্তু ব্লাড চলে আসবে, একটু ভুল হলে কিন্তু ব্লাড চলে আসবে, দাড়ির গোটটা ফেটে যাবে। তো আমার এক সাইড শেষ, এখন আমি এখান থেকে শুরু করব। দেখুন আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি ধীরে ধীরে করতেছি, এতটাও ধীরে করার দরকার নেই আপনাদের। আপনারা যাতে ঠিকমতো বুঝতে পারেন তার জন্য কিন্তু আমি ধীরে ধীরে করতেছি কাজটা। তো দেখুন আমি কিন্তু এখানে লাগাইনি, আমি এখানেই লাগাইছি। এই যে দেখুন আমার কিন্তু দাগ লাইন অনুযায়ী কিন্তু আমি কাটতেছি, ওটাই কিন্তু আমার গাইডলাইন। এই কিছু কিছু টিপস যদি আপনারা ফলো করেন, ঠিক আছে, ডাইরেক্ট যদি আপনি না কাটেন দাড়িটা, একটু দাগ ঠাক দিয়ে যদি কাটেন তাহলে কিন্তু কাটিংটা ভালো হবে, কাস্টমারও খুশি হবে।
এদিকে। তো দেখুন আমি এই জায়গাটা কীভাবে কাটতেছি দেখুন। সবাই কিন্তু আলাদা আলাদাভাবে কাটে, আমি আলাদাভাবে কাটি, মানে তো দেখুন আপনাদের কোনটা ভালো লাগে। এটাতে কিন্তু সুবিধা হয়, ভুলটা কম হবে। আমি যেভাবে টানতেছি ভুল হওয়ার চান্সটা একটু কম থাকে, ঠিক আছে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি কিন্তু এরকমই ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। যারা যারা সেলুনের কাজ বাড়িতে বসে থেকেই শিখতে চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। তো দেখুন আমার কিন্তু দুই সাইড কমপ্লিট। তো আমি এখন দেখব কোন দিকে ডাউন আছে কোন দিকে ঠিক আছে। দুই সাইডটা কিন্তু আমাকে দেখতে হবে, আপ ডাউনটা দেখতে হবে। যেমন এই জায়গাটা একটু ডাউন হবে, এই সাইডটা। আয়নাতে দেখলে কিন্তু নিজের ভুলটা নিজেই আপনারা বুঝতে পারবেন কোথায় ভুল আছে, কোথায় গন্ডগোল আছে দাড়িটা। আপনারা শুধু দেখুন যে আমি কোথায় কীভাবে চালাচ্ছি খুঁটটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমার এই জায়গাটা ফাঁকা করতে হবে, দেখুন এই জায়গাটা। তো আমি হালকা একটু কেটে নেব, ওইখানে কাটলে কিন্তু আমার সুবিধা হবে। এই যে একটু ভি টাইপ করে নেব, এই যে এখন কিন্তু আমার এই রাউন্ডটা করতে আমার সুবিধা হবে, যেহেতু আমি এখানে কাটা আছে। তো দেখুন এই হাতটা দেখুন আমার, এই হাতটা কোথায় বসে, কীভাবে টানতেছি। তো দেখুন আমার একদিকের রাউন্ড কিন্তু শেষ। দেখুন এই সাইডটাও আমি সেম ভাবেই করব। এই হাতটাই ফলো করবেন কিন্তু, এই হাতটা আমি কোথায় টানি, কীভাবে টানি এটা ফলো করবেন। এই আঙ্গুলটা দেখুন, খুঁত তো চলবে, কিন্তু এই হাতটা যদি সঠিক জায়গায় বসাইতে না পারেন তাহলে কিন্তু গোলাকারটা ঠিক মতো হবে না। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে কাজ করার সময়। তো দেখুন এখন কিন্তু আমি এইখানে ধরছি, এইখানে ধরে কিন্তু এটা এইভাবে তুলতে হবে। এই যে এটা একটু সাইড করে নেব, এই চুলটা একটু সাইড করে নিয়ে এই জায়গায় একটু টানতে হবে। তো দেখুন দুই পাশে রান কিন্তু হয়ে গেছে। তারপরেও আমি আয়নার মধ্যে দেখবো একটু যে কোন দিকে কম হয়েছে কোন দিকে বেশি আছে, সেটা কিন্তু দেখতে হবে। বারবার চেক করে নেবেন, এটা কাজ করার সময় বারবার চেক করে নেবেন যে কোথায় কি কীভাবে কি আছে। একটু সাইড আছে, সবই ঠিক আছে, কিন্তু এই জায়গাটা একটু ডাউন হবে, এই শেপটা আয়নার মধ্যে দেখলে কিন্তু বোঝা যায়, ঠিক আছে।
তো দেখুন আমি এই যে এই চুলটা কিন্তু একটু টাইনে নিলাম, টাইনে নেওয়ার পর যে এই চুলটা রয়েছে বাড়তি চুলটা, এই যে আমি এখান থেকে কেটে দেবো। দেখুন, আর এত সুন্দর করে দেখিয়ে যদি আপনারা কাজ করতে না পারেন তাহলে আর কি বলবো আপনাদের, কেউ দেখাবে না এইভাবে। যেখানে কাজ শিখবেন সেখানেই শুধু দেখাবে। ইউটিউবে কিন্তু আমিও এখনো অনেক দেখেছি ঠিক মতো করে দেখায় না, একটু দেখায়, হালকা দেখায়, দেখানোর পরে এডিট করে দেয়, ফুল ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে না কোথায় কীভাবে কাটতেছে। আমি কিন্তু একদম নিখুঁতভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখুন দেখুন বেশি আমি তুলিও নাই, দেখুন একদম ঠোঁট, যে ঠোঁটটা রয়েছে এই যে এই বরাবরই কিন্তু আছে। এটা কি লম্বা লাগবেন? লম্বা রাখবেন না একটু কাটে দিন?
হুম, কাটি দেওয়া।
কাস্টমারকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। তো আমি এখানে একটু কেটে দেবো। দেখুন যে চুলটা আমি রেখেছিলাম মোষের, এটা কিন্তু যে পাকায় আর কি, মোষ পাকায়, তার জন্য কিন্তু এই চুলটা, তো ইনি পাকাবেন না, তার জন্য আমি এখান থেকে একটু কেটে দেবো সোজা করে। দেখুন এই বাড়তি চুল এখানে আছে, এটাও কেটে দিলাম। তো দেখুন লুকটা দেখুন, এইদিকে সাইজটা দেখুন একটু। তো সেমভাবে এদিকেও আমি কাটবো। তো দেখুন হয়ে গেছে। এখানে একটা বাড়তি চুল আছে, এটা আমার ব্লেড দিয়ে কাটতে হবে।
তো এখন কাজ প্রায় শেষ আমার। এখন আমার এগুলো বসাইতে হবে। ওয়ান দিয়ে বসাবো, তাই তো? ওয়ান দিব তো সাইডটাতে। তো আগে 2 নাম্বার লাগিয়ে দেখব।
তুই কেন গেছিস? ও আসি মোক ফোন করি ওটা মুখ কুসুমে আসি, তুই আসি ফোন করি। মুখ কুসুমে ইয়ে আসি ফোন করি। এখন জল আছে ভাই,
দেখুন আমি মেশিনটা কিভাবে চালাচ্ছি দাঁড়ের মধ্যে।
মুই জল আছে, জল আছে। ওরা আসি না নামি না ফোন করি, জানাবো।
দেখুন আমি কিন্তু 2 নাম্বার দিয়ে বসাইতেছি। 1 নাম্বার লাগালে কিন্তু বেশি ছোট হয়ে যাবে, তো আমি 1 নম্বরও লাগাবো হালকা। এই 2 নাম্বারটা লাগানোর পরে কিন্তু 1 নাম্বারটা লাগাবো হালকা। আমি আগেই বলেছি এটা ভি শেপ হবে। এটা কিন্তু আমি কেসি দিয়ে মেলাবো। সাইডটা কোনো জায়গায় বড় ছোট আছে সেটা আমি 1 নাম্বার দিয়ে মেজারমেন্ট করব। তো দেখুন আমি 1 নাম্বারটা কীভাবে চালাচ্ছি, উপরে উপরে যেখানে লাগবে শুধু সেখানেই দিচ্ছি। এই সাইডটা হয়ে গেছে, এই সাইডটা এই দেখুন এগুলো বাড়তি আছে।
অনেকটাই কিন্তু হয়ে গেছে। এখন আমার এটা কিন্তু কাঁচি দিয়ে মেলাতে হবে। এই জায়গাটাই কিন্তু মেন, সবাই কিন্তু মেলাতে পারে না এই জায়গাটা, ঠিক আছে গাইজ। দেখুন এই যে এই জায়গাটা কিন্তু কাটা পড়বে আমার, যেহেতু ভি শেপ হবে, এইভাবে কিন্তু কাটতে হবে। দেখুন কাঁচিটা আমি কীভাবে চালাচ্ছি, এই যে এই দিকটাকেও সেমভাবেই কাটবো। এই যে এই দিক থেকে ঢুকিয়ে দেবো চিরুনি, ঢুকিয়ে দিয়ে কিন্তু উপরের দিকে তুলবো আর কাটবো। দেখুন এইভাবে না কাটলে কিন্তু লেভেল আসবে না, ঠিক আছে। আর বারবার চেক করে নেবেন, চেক করে চেক করে কাটবেন, দেখবেন ভুল খুব কম হবে আর কাটিং ভালো হবে। এরকম করে চেক করে দেখবেন কোথায় বড় ছোট আছে সেটা বেরিয়ে যাবে। দেখুন নিচে নিচে কিন্তু আছে। মানুষের সৌন্দর্য কিন্তু দাড়িতে আর চুলিতে, ঠিক আছে। এই দুইটা জিনিস যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু আনকমফোর্টেবল ফিল হয় নাকি। তো মোষটা আমি একটু বসাই দিব।
কিরে? তো গাইস দেখুন আমার কিন্তু হয়ে গেছে,
ক্যামেরাম্যান বসে গেছে রে, হয়েছে।
ক্যামেরাম্যান ধসে গেছে। তো গাইস কাটিংটা কেমন হয়েছে বলবেন সবাই, ঠিক আছে?
আমার থুকু দেখেছে।
তো গাইস দেখুন আমার কাটিং কিন্তু শেষ। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাটিংটা কেমন হয়েছে আর কতটা বুঝিয়ে দিতে পেরেছি আমি আপনাদেরকে। তো দেখুন কাটিংটা একটু ফাইনাল লুকটা,
চেয়ারম্যান।
চতুর্দিকে ঘুরো, ভি শেপ আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।